মাটি খুঁড়লেই বের হচ্ছে সোনা, রহস্যময় গ্রামের সত্য কাহিনী। হ্যাঁ, এমনটাই ঘটেছে বাংলাদেশের এক গ্রামে। কোথায় এবং কোন এলাকায় মাটি খুঁড়লেই বের হচ্ছে সোনা, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
অন্তহীন সবুজের মাঝে হারিয়ে যাওয়া এক গ্রাম। মানুষের মুখে মুখে ভয়ঙ্কর এক কিংবদন্তির ঘোরে গ্রামের পূর্ব দিকের পাহাড়ের কোলে যে কালো পাথরটি আছে তা কখনো ছোঁয়া যাবে না। লোকমুখে শোনা যায়, পাথরটিকে অমর্যাদা করলেই মানুষের মুখ দিয়ে বের হতে থাকে রক্ত, যেন অভিশপ্ত কোনো শক্তি সেই পাথরকে পাহারা দিচ্ছে। এই পাথরের ঠিক নিচে একটি পুরনো পুকুর। গ্রামের বয়স্করা বলেন, পুকুরটি শান্ত দেখালেও এর গহীনে নাকি সাপের বেশে বসবাস করত শত শত জিন। দিনের বেলায় পুকুরটি সাধারণ মনে হয়, কিন্তু রাত নামলেই পানির উপর অদ্ভুত নাড়াচাড়া দেখা যায়। কেউ কেউ দাবি করে পুকুরের চারপাশে তখন মানুষের মতো ছায়া হেঁটে বেড়ায়। এই জনশ্রুতি শুনে কয়েক যুবক এক রাতে কৌতূহল নিয়ে পুকুরের ধার ঘেঁষে দাঁড়িয়েছিলেন। গ্রামের একজন বলেছিলেন, ওখানে বাস করতে চাইলে মৃত্যু নিশ্চিত, কিন্তু তারা শোনেননি। রাতের নিস্তব্ধতা ভেঙে হঠাৎ কোথা থেকে ভেসে আসে বাঁশির মতো করুণ সুর। পুকুরের ধারে জ্বলে ওঠে মৃদু আলো, ছায়ার মাঝেই যেন চলছে জিনের বিয়ের প্রস্তুতি। ভয়ে পিছু হটতে গিয়ে তারা দেখতে পায় পাশের ভাঙা বাড়িটা। রাতে সেখানে নাকি অদ্ভুত হাসির শব্দ শোনা যায়। আজও সেই বাড়ির ভেতর থেকে যেন কারা ফিসফিস করে ডাকতে থাকে। এত সব রহস্যের মাঝেও গ্রামের মাঝে মাঝে মাটি খুঁড়তে গিয়েই কিছু অদ্ভুত পুরনো জিনিস মিলে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কারের মুদ্রার মতো দেখতে কিছু ধাতব চিহ্ন, কখনো আবার ছোট ছোট সোনার দানা। গ্রামের লোকজন ভাবে এগুলো হয়তো কোনো পুরনো সভ্যতার নিদর্শন, অথচ সেই জিনদেরই ফেলে যাওয়া ধন। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.